আজকে মোস্ট ইম্পর্টেন্ট এবং খুব মজার একটা ভিডিও নিয়ে আসছি আপনার জন্য, যেটা হচ্ছে গিয়ে বকা, হ্যাঁ, গালি দেওয়া বা বকা। তো এই বকা দেওয়া ইংরেজিতে আমরা অনেকে শুনি, কিন্তু সঠিকভাবে বকা ইংরেজিগুলি পারি না, জানি না, বন্ধু দেয় বা আমার ফ্রেন্ড বা যে কোনো কেউ দেয়, আমি শুনি। তো এই বকার ইংলিশগুলি আমরা সঠিকভাবে আজকে শিখে নিব ইনশাল্লাহ। আশা করি সবাই অনেক উপকৃত হব। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। নেক্সট অনেক আকর্ষণীয় যে কোনো ইম্পর্টেন্ট এবং খুব ইউজফুল এবং খুব আকর্ষণীয় ক্রুশাল কোনো ভিডিও আসলে আপনার কাছে সবার আগে চলে যাবে। হ্যাঁ, তো ইনশাল্লাহ let's start, শুরু করি। প্রথম হচ্ছে বেকুব। হ্যাঁ, কথা কথা বলে, এই তুই একটা বেকুব। বেকুব ইংলিশ কি? স্টুপিড। স্টুপিড, স্টুপিড তো কি? বেকুব, স্টুপিড। ভন্ড, এটা তো আমরা প্রায় বলি কি, তুই একটা ভন্ড। ভন্ড ইংলিশ কি? হিপোক্রিট। হিপোক্রিট, হিপোক্রিট কি? ভন্ড, হিপোক্রিট। বদমাশ, এটা কমন গালি, বাট ইংলিশটা কি? বদমাশ। রাস্কেল, রাস্কেল, রাস্কেল তো কি? বদমাশ, রাস্কেল। তারপর বলি নিষ্ঠুর। কি বলি? তুই একটা নিষ্ঠুর, তোর মতো বন্ধু আমার প্রয়োজন নেই। You are নিষ্ঠুর, হ্যাঁ, নিষ্ঠুর ইংলিশ, হ্যাঁ, you আর কি? নিষ্ঠুর হচ্ছে cruel, CRUEL, cruel. তাহলে আমরা কি বলবো? You are a cruel, তুই একটা নিষ্ঠুর। আর তুই একটা চরম নিষ্ঠুর, এবারে এক্সট্রিম ক্রুয়েল। হ্যাঁ, ওকে। হচ্ছে নলা বা বোকা, আমরা মজা করে সময় নলা বলি যে বোকা। তো নলা বা বোকা ইংলিশ হচ্ছে ফুল। হ্যাঁ, কি? ফুল, FW, ফুল। ফুল অর্থ বোকা বা নলা, যারা একটু সহজ সরল তাদেরকে আমরা ফুল, নলা নাকি, নলা বা বোকা। তারপর হচ্ছে অসভ্য। এই গালিটা মেয়েরা বেশি সাধারণত ইউজ করে থাকে, এই অসভ্য, অসভ্য। হ্যাঁ, তাহলে এটা কি? অসভ্য। এই অসভ্য ইংলিশ কি? Savage, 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 savage তো কি? অসভ্য, স্যাভেজ, স্যাভেজ। ওকে, তারপর হচ্ছে প্রতারক। এগুলি তো আমরা বলি প্রতারক। তাহলে প্রতারক ইংলিশ কি? চিটার, চিটার। হ্যাঁ, চিটিং অর্থ প্রতারণা, আর চিটার প্রতারক। You are a cheater, you are a cheater. আচ্ছা, নির্লজ্জ। নির্লজ্জ ইংলিশ কি? যার কোনো লজ্জা নেই তাকে আমরা বলি কি? যার কোনো লজ্জা তাকে আমরা কি বলি? Shameless. Shameless, shame, SHAMELS, shameless. Shame অর্থ কি? লজ্জা, লেস তো নাই, যার কিছু হীন। তাহলে শেমলেস, নির্লজ্জ, যার কোনো লজ্জা নাই, যাকে আমরা কি বলি? শেমলেস। তারপর হচ্ছে চরিত্রহীন। চরিত্রহীন এটা দুশ্চরিত্র, মানে যেটাকে আমরা দুশ্চরিত্র বলি, দুশ্চরিত্র, রাইট? দুশ্চরিত্র। তো দুশ্চরিত্র ইংলিশ কি?
ডিসলিউট, হ্যাঁ, ডিসলিউট। ডিসলিউট দুশ্চরিত্র, চরিত্রহীন। দুশ্চরিত্র, চরিত্র ইংলিশ কি? ডিসলিউট। তারপর হচ্ছে কাপুরুষ। এই ওয়ার্ডটা, এটাও মেয়েরা বেশিরভাগ ইউজ করে, কাপুরুষ, কাওয়ার্ড। কাওয়ার্ড, কাওয়ার্ড তো কাপুরুষ, তো যে কোনো কাজ করতে ভয় পায়, এটা বলে কাওয়ার্ড। আচ্ছা, তারপর হচ্ছে অহংকারী। কি একটা ভাব নেয়, অহংকার, কি অহংকার, অহংকার। তো অহংকার ইংলিশ কি? অ্যারোগেন্ট। অ্যারোগেন্ট, অ্যারোগেন্ট অর্থ কি? অহংকার। আজকে আমরা এক নজর আবার দেখে নিই। স্টুপিড, বোকা, বেকুব, মানে বেকুব স্টুপিড, ভণ্ড হিপোক্রিট, বদমাশ রাস্কেল, নিষ্ঠুর ক্রুয়েল, নলা বা বোকা ফুল, অসভ্য স্যাভেজ, প্রতারক চিটার, নির্লজ্জ শেমলেস, চরিত্রহীন ডিসলিউট, কাপুরুষ কাওয়ার্ড, অহংকারী অ্যারোগেন্ট। হ্যাঁ, তো আশা করি ইনশাআল্লাহ সবাই ভালোভাবে ইনশাআল্লাহ শিখবো। নেক্সট আরো আকর্ষণীয় কোনো কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ হাজির। আর সবাই এই পর্যন্ত ভালো থাকেন। আসসালাম।